সারা দেশের ন্যায় রাজশাহী মহানগরীতে অস্থিতিশীলতা সৃষ্টি প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে চারজন সহ মোট আঠারো জনকে গ্রেফতার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো এবং সন্ত্রাসী কর্মকাণ্ড সহ নানা অপরাধের অভিযোগে চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে মাদক মামলায় দুজন, অন্যান্য অপরাধে সাত এবং ওয়ারেন্টভুক্ত পাঁচজন রয়েছে। অপারেশন ডেভিল হান্টে গ্রেফতারকৃতরা হলেন নয়ন শেখ, আব্দুল হানিফ, সাব্বির আহমেদ ও রহিদুল ইসলাম ওরফে বিশাল। নয়ন শেখ রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার আলীগঞ্জ পূর্বপাড়ার হায়দার আলীর ছেলে। সে হরগ্রাম ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড যুবলীগের সাবেক সহসভাপতি। আওয়ামী লীগ কর্মী আব্দুল হানিফ মহানগরীর কর্ণহার থানার সরিয়াকুড়ি কলেজ পাড়ার আব্দুল জব্বারের ছেলে। সাব্বির আহমেদ মহানগরীর দামকুড়া থানার নতুন মধুপুর এলাকার আলতাফ হোসেন ওরফে মমিনের ছেলে এবং রহিদুল ইসলাম একই থানার বিদ্যারামপুর এলাকার আলমাস আলীর ছেলে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাজশাহী বিভাগে কর্মরত বিভিন্ন ইউনিটের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সঙ্গে আইজিপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে আরএমপির সদর দপ্তরের কনফারেন্স রুমে এই সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুলিশের inspector general Baharul Alam B P M. I G P R M P সদর দপ্তরে পৌঁছালে তাকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মাহমুদ রকিবুল হাসান ইবনে রহমানের নেতৃত্বে একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ানের সভাপতিত্বে সভায় রাজশাহীর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হয় এবং নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত করতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এ সময় আইজিপি বর্তমানে সারা দেশের অস্থিতিশীলতা প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট ফলপ্রসূ করতে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। এর আগে সকাল সাড়ে এগারোটায় তিনি রাজশাহী জেলা প্রশাসনের কার্যালয়ে রাজশাহীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। আরএমপির সদর দপ্তরে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন রাজশাহী রেঞ্জের D I G Mohammad Shahjahan, P P M P H D, Rajshahi জেলার পুলিশ সুপার ফারজানা ইসলাম সহ রাজশাহী বিভাগের পুলিশের বিভিন্ন ইউনিটের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। রাজশাহীতে ছাত্র আন্দোলনে হামলা ও গুলিবর্ষণের ঘটনায় সাবেক city mayor A H M Khairuzzaman Liton সহ সাতশো চুয়াত্তর জনের বিরুদ্ধে আরও একটি মামলা হয়েছে। উসামা বিন ইকবাল নামের এক শিক্ষার্থী বাদী হয়ে গত ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাতে নগরীর বোয়ালিয়া থানায় মামলাটি দায়ের করেন।
গত পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের দিন নগরীর আলুপট্টিতে তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন। যুবলীগ কর্মী জহিরুল হক রুবেলের পিস্তল থেকে ছোড়া গুলিতে উসামা আহত হয়েছিলেন বলে তিনি তার এজাহারে উল্লেখ করেছেন। মামলায় রুবেলকে তিন নম্বর আসামি করা হয়েছে। নগরীর বোয়ালিয়া থানার ওসি মেহেদী মাসুদ জানান, এজাহারে মোট একশো চুয়াত্তর জন আসামির নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাত আরও ছয়শো জনকে আসামি করা হয় এ মামলায়। তিনি নিজেই মামলাটির তদন্তভার নিয়েছেন। আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে বলেও জানান ওসি। এজাহারভুক্ত উল্লেখযোগ্য আসামিদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক city mayor A H M Khairuzzaman Liton, নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার, সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র নিজাম উল আজিম, নগর ছাত্রলীগের সাবেক সভাপতি রকি কুমার ঘোষ, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মীর ইকবাল, নগর যুবলীগের সাধারণ সম্পাদক তৌরিদ আল মাসুদ রনি, আঠারো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শহীদুল ইসলাম পচা, তিন নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর কামাল হোসেন, রাজশাহীর গোদাগাড়ী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সহ আরও অনেকেই।